আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে হাবুর বিপদ নামে যে পাঠ্যটি তোমাদের রয়েছে তার হাতে কলমের 10-এর দাগের 10-এর 1 নম্বর থেকে 10-এর 6 নম্বর পর্যন্ত প্রশ্নগুলির উত্তর নিয়ে আলোচনা করব। আজকের এই আলোচনা পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নেওয়া যাক কি বলা হয়েছে 10-এর দাগে। এখানে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। 10-এর 1 নম্বর প্রশ্ন, স্কুলের গেটে দাঁড়িয়ে হাবুর কি মনে হচ্ছিল? অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে স্কুল গেটের কাছে দাঁড়িয়ে হাবুর মনে হয়েছিল বাড়ি ফিরে যাওয়ার কথা। 10-এর 2 নম্বর প্রশ্ন, তার চোখে স্কুলের ভেতরের কোন ছবি ধরা পড়ে? তার বলতে এখানে হাবুর কথা বলা হয়েছে। উত্তর শুরু করছি। অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবুর চোখে স্কুলের ভিতরের যে ছবি ধরা পড়েছে সেটি হলো, মর্নিংয়ে স্কুল হচ্ছে আর কয়েক মিনিট পর 7টায় স্কুল শুরু হওয়ার ঘণ্টা পড়বে। একতলা স্কুল বাড়িতে ঘরে ঘরে ছেলেদের খেলার কলরব শোনা যাচ্ছে। তার মধ্যে হাবুর মনে ভেসে ওঠে বাংলা বিষয়ের শিক্ষক সুধীরবাবুর ভারিক্কি চেহারা, যিনি ক্লাসে পড়া না করে আসার মতো অন্যায় ক্ষমা করার লোক নয়। এরপর 10-এর 3 নম্বর প্রশ্ন, হাবু শেষের দিকের বেঞ্চে বসতে চায় না কেন? সে শেষ পর্যন্ত কোথায় গিয়ে বসে? প্রথম প্রশ্নের উত্তর শুরু করছি। অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে হাবু শেষের দিকের বেঞ্চে বসতে চায় না কারণ সেই শেষ বেঞ্চের উপর স্যারেদের চিরকাল কড়া নজর থাকে। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর প্যারা চেঞ্জ করে দেওয়া হয়েছে। হাবু শেষ পর্যন্ত পাঁচজনের ভিড়ে মিশে যাওয়ার জন্য থার্ড বেঞ্চের এক কোণে তিন কড়ির পাশে বসে। এরপর 10-এর 4-এর দাগের প্রশ্ন, এইটাই সুধীরবাবুর মেথড। সুধীরবাবুর মেথডটি কি? তাঁর এমন মেথড অবলম্বন করার যুক্তিটি কি? উত্তর শুরু করছি। প্রথম প্রশ্নের উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে দেখা যায় সুধীরবাবু ক্লাসের সকলকে রচনা লিখে আনতে বলেন এবং ক্লাসের মধ্যে কয়েকজনকে বেছে বেছে রচনা পড়তে বলেন আর বাকিদের মন দিয়ে শুনতে বলেন। সকলের খাতা তিনি বাড়ি নিয়ে যান ও ভালো করে দেখে ভুলগুলো শুধরে দেন। এইটাই সুধীরবাবুর মেথড।
এরপর দ্বিতীয় যে প্রশ্নটি করা হয়েছে তার উত্তর প্যারা চেঞ্জ করে দেওয়া হয়েছে। সুধীরবাবু এমন মেথড অবলম্বন করতেন কারণ তিনি মনে করতেন প্রত্যেকে প্রত্যেকের লেখা পড়তে পারবে না, অন্যদের লেখা মন দিয়ে শুনলে নিজের লেখার মান সম্পর্কে একটা ধারণা হবে। এরপর 10-এর 5 নম্বর প্রশ্ন, রচনা পড়ার সময় প্রফুল্লকে সুধীরবাবু থামিয়ে দিলেন কেন? তাকে তিনি কোন পরামর্শ দিলেন? উত্তর শুরু করছি। প্রথম প্রশ্নটির উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে রচনা পড়ার সময় প্রফুল্লকে সুধীরবাবু থামিয়ে দিয়েছিলেন কারণ প্রফুল্ল বাংলাদেশে বর্ষাকাল রচনাটি দে সরকারের বই থেকে হুবহু টুকে এনেছিল। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর প্যারা চেঞ্জ করে দেওয়া হয়েছে। সুধীরবাবু প্রফুল্লকে আরও কয়েকটা বই ভালো করে দেখে নতুন করে রচনা লিখে আনার কথা বলেন বা পরামর্শ দিলেন। এরপর 10-এর 6 দাগের প্রশ্ন, সুধীরবাবুর একটি মুদ্রাদোষ। কি সেই মুদ্রাদোষ? কখনই বা এর বহিঃপ্রকাশ ঘটেছিল? উত্তর শুরু করছি। প্রথম প্রশ্নটির উত্তর, অজেয় রায় রচিত হাবুর বিপদ গল্পে সুধীরবাবুর মুদ্রাদোষ হল মনে থাকবে এই কথাটি বলা। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর প্যারা চেঞ্জ করে দেওয়া হয়েছে। নিতাই যখন রচনা না লিখে আনার কারণ হিসেবে মিথ্যে করে মায়ের অসুস্থতার কথা বলে তখন মাস্টারমশাই সুধীরবাবু সেই মিথ্যে কথা ধরে ফেলেন। তাই তিনি নিতাইকে ধমক দিয়ে পরের দিন রচনা লিখে আনতে বলেন এবং সেই সময় তিনি মুদ্রাদোষের বহিঃপ্রকাশ ঘটে। আজকের এই আলোচনা পর্ব তোমাদের হেল্প করে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।